আমি জানি না সাকিবিয়ান ভাইরা বোনেরা, এখন তোমরা যখন আমার এই ভিডিওটা দেখছো তখন সোলজারের ফার্স্ট লুক পোস্টার এসে গেছে কিনা, কারণ আমি ভিডিওটা শুট করছি ইন্ডিয়ার টাইম ঠিক বিকেল 5টার সময়। মেগাস্টার SHAKIB KHAN এর ডেডিকেশন নিয়ে কথা হবে আবারও একবার। ইয়েস, আমি মেগাস্টারের ডেডিকেশন নিয়েই কথা বলতে চাই। গতকাল যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা সোলজার সিনেমার শুটিং সেটে ছিল, তারা নিজেরা ভিডিও বানিয়েছে বেশ কয়েকজন, টানা 18 ঘন্টা পরে তারা বাড়ি ফিরেছে। সোলজার সিনেমার শুট হয়েছে অনেক ঘন্টা ধরে, এবং আমি তোমাদেরকে বলেছিলাম, আমার মনে আছে গতকাল দুপুর বেলার দিকে আমি ভিডিওটা পাবলিশ করেছিলাম যে অনেক রাত্রি পর্যন্ত কিন্তু শুট চলবে, কারণ মেগাস্টার SHAKIB KHAN ফ্লোরে ঢুকেছেনই সন্ধ্যে 7টা 7:30 নাগাদ। তারপরে তিনি মেকআপ নিয়ে ফাইনালি ক্যামেরার সামনে এসেছেন ওই 8:30 8:45 এই সময়টা নাগাদ, এবং এই সময়টা থেকে এক টানা রাত্রি 1:30 2টো পর্যন্ত শট দিয়েছেন মেগাস্টার SHAKIB KHAN. গতকাল মাঝরাত্রি পর্যন্ত শট দেওয়ার পরে সাথে সাথেই তো তিনি বাড়ি চলে যেতে পারেননি, মেকআপ ওঠানোর ব্যাপার থাকে, আবার পরের দিন কি হবে সেটা নিয়ে ডিরেক্টরের সঙ্গে একটু হলেও বসতে হয়। এই সমস্ত কিছু কমপ্লিট করে আমরা ধরে নিলাম মেগাস্টার SHAKIB KHAN বাড়ি পৌঁছেছেন আরো অধিক রাতে। আজকে আবার সন্ধেবেলা থেকে মেগাস্টার SHAKIB KHAN এর শট আছে। নো, এক্স্যাক্টলি কোন লোকেশনে শুট হচ্ছে আমি জানি না, আমি এক্স্যাক্টলি জানি না, আর আমি জানতেও চাই না, আর আমি এটাও চাই না যে কেউ জানুক কোথায় শুট হচ্ছে, কারণ যখনই নামটা দা মেগাস্টার SHAKIB KHAN, মানুষের ভালোবাসার জায়গা, মানুষের আবেগের জায়গা, আর এখন সবার হাতে যেহেতু ওই কমন মুঠো ফোনটা আছে, কেউ একটা আবেগের বশবর্তী হয়েও যদি কোনো দৃশ্য ধারণ করে ফেলে, যদিও আমি জানি না আজকের শ্যুটটা ইনডোর শ্যুট না আউটডোর শ্যুট, আমি জানি না। যদি আউটডোর শ্যুট হয় সেক্ষেত্রেও সোলজার টিমের কাছে রিকোয়েস্ট থাকবে ভীষণ যত্ন করে সিকিউরিটি মেনটেন করে কিন্তু শ্যুট করতে হবে। আর ইনডোর শ্যুট হলে অতটাও ভয়ের কিছু নেই। সেক্ষেত্রে বলবো টিম মেম্বার্স যারা আছেন তারা প্রত্যেকে প্লিজ নিজেদের ছবি ভাববেন, এরকমটা যেন প্লিজ আমরা না দেখি যে টিমের ভেতর থেকেই কোনো ছবি বা কোনো ফুটেজ লিক হচ্ছে। আজ হলো না, আজ থেকে 15 দিন পর হলো, এক মাস পর হলো, এগুলো যেন না হয় প্লিজ। একটা সিনেমা মানে কিন্তু প্রচুর মানুষের খাটনি, একটা সিনেমা ব্লকবাস্টার হলে কিন্তু সেই মানুষগুলোর এই পরিশ্রমের সার্থকতা, আর আমরা যারা সাকিবিয়ানরা আছি কোথাও গিয়ে আমাদেরও অনেক বড় আনন্দের একটা জায়গা। তাই মেগাস্টার SHAKIB KHAN এর ডেডিকেশন, এই মানুষটা যে পরিমাণ ডেডিকেশন দিয়ে সমানে কাজ করে যাচ্ছেন, বলেছিলাম না এই মানুষটাকে আমেরিকা থেকে ফিরতে দাও তোমরা, শুধু দেখবে 3.0 ভার্সন হয়ে ফিরেছেন এই মানুষটা। সেটা আজকে ফার্স্ট লুক আসুক, আমি জানি না এখনই এসে গেছে কিনা, তোমরা ভিডিওটা কখন দেখছো, ফার্স্ট লুক দেখে I hope so তোমরা বুঝতে পেরে গেছো যে এই মানুষটার ডেডিকেশন লেভেলটা কোন জায়গা পর্যন্ত গেছে। এবং মেগাস্টার SHAKIB KHAN কি ভয়ঙ্কর লেভেলের ফটোশুট করেছেন, জাস্ট আইডিয়ার বাইরে, আইডিয়ার বাইরে। এক একটা টেক, এক একটা শট, এক একটা ক্লিক উনি 12 বার, 15 বার, 20 বার পর্যন্ত দিয়েছেন। ওনার যতক্ষণ না পছন্দ হয়েছে উনি দিয়ে গেছেন। ডিরেক্টরও কোনো কোনো সময় বলেছে it's okay ভাইয়া, আমাদের হয়ে যাবে এটা দিয়ে। মেগাস্টার SHAKIB KHAN বলেছেন না, আমার আরো বেটার এক্সপ্রেশন লাগবে, আমি আরো বেটার এক্সপ্রেশন দিতে পারবো, আর একটা ক্লিক চাই, আর একটা ক্লিক চাই। তো এটাই হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর ডেডিকেশন, এমনি এমনি তো না। চলো শেষ করলাম ভিডিওটা, জানিয়ে দিলাম আজকে আবারও কিন্তু Soldier সিনেমার সেকেন্ড ডে ক্যামেরা মোস্ট প্রবাবলি open হতে চলেছে আজকেও সেকেন্ড হাফ থেকে, তার মানে নাইটে শুট আছে, মোস্ট প্রবাবলি আজকেও অধিক রাত অবধি শুট হবে। কারণ ক্যামেরা যদি ওপেন হয়, শাকিব ভাইয়ার শট যদি শুরু হয় আমি ধরে নিলাম 7:30 8টা নাগাদ থেকে, তাহলে আজকেও মেগাস্টার SHAKIB KHAN মাঝরাত পর্যন্ত শুট করবেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।